মর্নিং, আজকে চার তারিখ। বিশ্বনাথ দা, তাহলে রওনা দিয়ে দিলাম।
রওনা দিয়ে দিলাম।
বলো কি প্রোগ্রাম আছে আজকের?
আজকের প্রোগ্রাম পূর্বাঞ্চল এক্সপ্রেসে ওঠার আজমগড় হয়ে দেখা যাক কত দূর যাওয়া যায়।
আজমগড় গয়া।
এবারে আমাদের সঙ্গে একজন নূতন সাথী এসছে, দেখিয়ে দাও।
হ্যাঁ, পলাশ চৌধুরী।
খুব ভালো লাগছে, দাদা আমাকে নিয়ে এসছে।
ঠিক আছে, এখন সকাল ছটা পঞ্চাশ, আমরা এই মুহূর্তে গঙ্গা পার হচ্ছি। ঠিক আছে,
এইসব বাইকাররা যাচ্ছে, খুব সুন্দর। প্রত্যেকের রেডিয়াম লাগানো টি শার্ট আছে,
ব্লাড গ্রুপ দেওয়া আছে,
ব্লাড গ্রুপ দেওয়া আছে, নাম দেওয়া আছে, এবং এইটা সাতানব্বই নম্বর জার্সি টি শার্ট। মানে প্রায় নব্বই সাতানব্বই জন মিলে যাচ্ছে কোথাও।
একশো তেতাল্লিশ
ওয়েস্ট বেঙ্গলেরই গাড়ি, এবি প্লাস শম্ভু একশো তেতাল্লিশ।
এটা এবি প্লাস।
এবি পজিটিভ গ্রুপ।
কোন জায়গায়? আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই গাড়ি।
এই মুহূর্তে আমরা বক্সার হয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরে লখনৌতে যাব আজ রাত্রে। আশা করছি নটার মধ্যে লখনৌ পৌঁছে যাব। পিন্টু এই মুহূর্তে গাড়ি চালাচ্ছে। গাড়ির কিলোমিটার স্পিড হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে। এই পিন্টু গাড়ি চালাচ্ছে। পিন্টু হাই বলে।
এই প্রত্যেকটা লেনের আলাদা আলাদা।
হ্যাঁ, আশি একশো। আমাদের এই ট্যুরের নেক্সট ডেস্টিনেশন আজকে তো শুনেই নিলেন যে লখনৌতে থাকবো। নেক্সট ডেস্টিনেশন আমি খুব শীঘ্রই ঘোষণা করব, তো এক্ষুনি বলছি না, ভিডিও দেখতে থাকুন, পরের ডেস্টিনেশন অবশ্যই জানতে পারবেন।
আমরা লখনৌ থেকে সকাল নটার সময় বেরিয়েছি, আজকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ। এই এখন আখের জঙ্গলের ভেতর দিয়ে জঙ্গল দিয়ে যাচ্ছি। আমরা যাব খাটিমা, যেটা নেপালের বর্ডার। এই বর্ডার দিয়েই কিন্তু গাড়ি নিয়ে নেপাল যাওয়া যায়। আমরা যাব খাটিমা থেকে আমরা যাব হচ্ছে পিথারাগড়, ওখান থেকে ধারচুলা।
তো যদি কেউ নেপাল যেতে চায়, ধারচুলা হয়ে যেতে যায়, ওটা এমনি হাঁটা রাস্তা, আর গাড়ি নিয়ে যেতে গেলে এই খাটিমা দিয়ে যেতে হয়। এটা আমারও প্রশ্ন ছিল যে অনেকেই বলছে যে ওই দিক দিয়ে যাওয়া যায় না ধারচুলা দিয়ে, তো এই খাটিমা দিয়ে আমরা গাড়ি নিয়ে নেপাল যেতেও পারি। আর এই হচ্ছে সুন্দর রাস্তা, একদম গ্রামের রাস্তা, দুদিকে জঙ্গল, একটা ক্যানেলও আছে খুব সুন্দর। তবে নিজস্ব জানাশোনা রাস্তাতেই যাওয়া ভালো যদি জানা থাকে, নইলে আমাদের মতন এরকম গুগলের ম্যাপ দেখে গেলে বহুত ঘোরাচ্ছে কোন গ্রামের ভেতর
খাটিমা। হ্যাঁ হ্যাঁ, খাটিমা
জায়গা। খাটিমা জানা,
রাস্তা ঠিক আছে,
জঙ্গল সাফারি হয়ে গেল বলো।
একদম একদম।
কোনো কোলাহল নেই, কিছু নেই,
বন মুরগি দেখলাম, বাঁদর দেখলাম, হরিণ টরিণ গুলো আসেনি, সাপ দেখলাম একটা। আর এই যে জঙ্গল,
কোনো জঙ্গল চলেছে।
বাহ, পুরো ঘন জঙ্গল এবং গাড়িও কম আছে, বুঝলে তো?
গাড়িও কম, সবাই মেন রুট দিয়ে যায় কি,
আর কেউ হর্ন বাজাচ্ছে।
একদম একদম একদম।
আমরা অলি গলি এইসব তস্য গলি ঘুরে।
অলি গলি আমাদের তো এইটাই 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 ট্যুর। গাড়িতে যেতে যেতে যেটা, এটাই আমাদের ট্যুর, ঠিক আছে? এই জঙ্গলের ভিতর দিয়ে পিলিভিট জঙ্গল,
পিলিভিট জঙ্গল, আর সুন্দর পরিবেশ,
সুন্দর সুন্দর পরিবেশ। কেমন লাগলো বলো?
অসাধারণ অসাধারণ। গুগল গুগল এদিক ওদিক দিয়ে ঘুরিয়েছে ঠিক কথা, কিন্তু তো এই জঙ্গলের মধ্যে দিয়ে ফেলেছে।
অসাধারণ। হ্যাঁ, এই পিলিভিট থেকেই একটা রাস্তা নেপাল ঢুকে যাচ্ছে, জানো তো?
আচ্ছা, এই জঙ্গলটা নেপাল অব্দি যাচ্ছে।
উত্তর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিলিভিট হয়ে খাটিমা, খাটিমা দিয়ে রাস্তাটা ঢুকছে।
খাটিমা, এই যে এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে উঠে তুই দেখতে পারিস।
হুম,
চল।
এই যে বাঘের দেখো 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 দেখো,
সাবধান, সড়ক পার কর रहा
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে
বাঘের ছবি টবি দেওয়া আছে।
मैं सड़क पार मैं सड़क पार कर रहा हूँ।
সাবধান,
সাবধান এখানে।
বাঘ রাস্তা পারাপার হয়।
যা যা
হ্যাঁ,
চলো ওয়াচ টাওয়ারটা একটু যাই নাকি?
উঠবে।
হ্যাঁ,
পুলিশ নেই তো, ভাঙাচোরা নেই তো।
বাহ,
Chuka eco tourism,
দেখো বাঘ ফাগ সবই আছে। পিলিভিট
Pilibhit tiger reserve forest, reserve tiger reserve.
forest. Actually আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে বলছে গাড়ির থেকে নামা বারণ। ছবিটা দেখান, দেখাই, গাড়ির থেকে নামা বারণ আছে, তার সত্ত্বেও আমরা নেমেছি। বিউটিফুল জায়গা, দেখুন এখানে
Pilibhit tiger reserve forest, Lucknow থেকে খাটিমা যাওয়ার পথে এই জঙ্গলটা পড়ে। বিশ্বনাথ দা কেমন
কিন্তু এই ভিডিওটা তো এই
গাড়ি আছে?
কিন্তু বাঘের কাছে চলে গেছো? বাহ!
এই পিলিভিট জঙ্গল শেষ হলো, এখন চলে এসেছি শঙ্কর ধাবায়, পলাশ চৌধুরী।
কিছু খাওয়া হবে, কিছু খাওয়া দাওয়া হবে এখন। আমার
আর এই সুন্দর একটা ধাবায় এসেছি।
আমরা নেপালের থেকে একটু আগিয়ে আছি।
এটা তো খাটিমা বর্ডার, নেপালের থেকে একটু আগেই। কেলো বিশ্বনাথ দা, কি অর্ডার দিলে?
অর্ডার দিলাম দুটো মুরগি,
কি মুরগি? বন মুরগি?
না চিকেন, চিকেন অর্ডার দিলাম, দুটো ফ্রাই আর একটা ডাল আর রুটি।
চিকেন অর্ডার দিলে? আচ্ছা বাহ, খাওয়া
সব বাঙালি বলছি।
সব বাঙালি এই এলাকায়?
হ্যাঁ, আমি তো কথা বলছি বাংলা, কি এখন নেপালে ঢুকতে ঢুকতে দিচ্ছে এমনি এখান থেকে?
এই
ঢোকা যাবে না, ও মহেন্দ্রনগরে ঢুকতে হবে। এখানে দেখ
উনি রানাঘাট বানপুরের লোক।
দেখ
এই জঙ্গলের মধ্যে এখন আমরা একটা রেস্টুরেন্টে খাবো। রেস্টুরেন্ট নয়, ছোট ধাবা মতো।
এবারে পুজো হয়েছে, এটা দুর্গা পুজো, এটা এক বছর থাকবে।
আর এবারে এই যে দুর্গাপুজো হয়েছে, সব বাঙালিরা এখানে থাকে বলে বাঙালিরাই পুজো করে।
সব বাঙালি পুজো করে এখানে, পুজো করে এইটা একবার এখানে যারা।
এক বছর থাকবে, আবার পরের বছর নতুন ঠাকুর নিয়ে আসবে। জয় দুর্গা মাইয়া কি।
খুব সুন্দর জায়গা, এদিক থেকে দেখি উপর থেকে। আর মন্দির আছে,
এগুলো সব বিভিন্ন রকম মন্দির আছে।
মন্দির আছে হ্যাঁ, এখান থেকে সব।
এখান থেকে নেপালের বর্ডার ছ কিলোমিটার মাত্র। আমরা একবার বর্ডারে যাব, খোঁজ খবর করব। আমরা নেপাল দিয়ে হয়তো দার্জিলিং দিয়ে ফিরতে পারি। সুন্দর একটা লোকেশনে এসে দাঁড়ালাম। এটা লোহাঘাট যাওয়ার পথে, সুন্দর নদীর সাউন্ড।
দেখো তো আমার মোবাইল তোমার পকেটে কিনা।
লখনৌ থেকে লোহাঘাট চলে এলাম। সুন্দর পাহাড়। গেস্ট হাউসেই আমরা এখন আছি, খুব ভালো। এই বিশ্বনাথদার গাড়ি, দেখি ছাদে উঠি।
খুব সুন্দর ভিউ। প্রত্যেক বাড়িতে এই হোমস্টের কাছে কাছে এরকম লেবু গাছ আছে। এলাকাটা অনেকটা আমাদের দার্জিলিংয়ের মতন, এখানকার ওয়েদারও ওই রকমই। বড় বড় লেবু, বেদানা হয়ে আছে, পুরো গাছ ভর্তি বেদানা। এখানে মূলত বেদানা, লেবু আর ভুট্টা। আর এখানকার আরেকটা বিখ্যাত জিনিস হলো কচু গাছ। প্রত্যেক বাড়িতে কচু গাছ আছে, মানে কচু এখানকার বিখ্যাত। আর যত দোকান যাচ্ছি সবেতেই দেখছি যে কচু রাখা আছে। ভুট্টা ক্ষেত, হোমস্টের সবজি বাগান। এইখানে আমাদের রুম এইটা, আর এই আমাদের ব্যালকনি। পেছন দিকেও একখানা লেবু গাছ আছে, এটা আবার অন্য ধরনের লেবু হবে। ডালের চাষ হয়েছে, কচু গাছ, আখ, সুন্দর বাগান। দেখ কচুটা এখানে ফেভারিট, সব বাড়িতে দেখছি কচু গাছ একটা করে লাগানো। এই হচ্ছে বিশ্বনাথ দা, আজকে ড্রাইভ করবে পাহাড়ে প্রথম, মানে স্টার্ট বিশ্বনাথ দা করে দিল। বাহ, টাটা চম্পাওয়াত। এই হচ্ছে লোহাঘাটা, খুব সুন্দর জায়গা, পাইন বনের ভেতরে। এটাই একটুখানি সিটি, চিনি ছাড়া আমাদের সব। এই বিশ্বনাথ দা, আর তোমারও গল্প বিশ্বনাথ দা খালি আমাদের কাছে শুনে।
এই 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 যে ছেলেটি, এর সাথে আমার একটু সম্পর্ক হয়ে গেছে এই যাবার পর।
ছয় অক্টোবর, গুড মর্নিং। আমরা বেরিয়েছি চম্পাওয়াত থেকে লোহাঘাট হয়ে ধারচুলার উদ্দেশ্যে। অপূর্ব রাস্তা, অপূর্ব সুন্দর সিনিক ভিউ, ওয়েদারও সুন্দর, ক্লিয়ার ওয়েদার।
রাস্তা একদম চকাচক।
এই যে দারচুলা দেখো,
এই যে দারচুলা একশো আটচল্লিশ কিলোমিটার। আমরা এখন পৌঁছবো ফার্স্ট পিথোরাগড়ে টু।
পিথোরাগড় ফিফটি টু।
এরকমই কোনো জায়গায় আমরা দুপুরবেলা লাঞ্চ বানিয়ে খাবো।
আমাদের টার্গেটই দারচুলা। আদি কৈলাসের জন্য পারমিশন করাবো, পারমিশন করিয়ে তারপরে আমরা সাইট সিন যদি টাইম পাই করব।
হুম
টার্গেট আছে আড়াইটের মধ্যে আমরা দারচুলা পৌঁছে যাব। আগামীকাল রওনা দেব আমরা আদি কৈলাসের উদ্দেশ্যে, এবং আদি কৈলাসে পৌঁছানোর পরে নেক্সট ডেস্টিনেশন আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে এই পর্যন্ত।
আর আমি Anup Bera.
Pintu Anup Bera.
Okay, tata, bye.
আজ six October two thousand twenty five, আমাদের আজকের নাইট স্টে হচ্ছে দারাচুলা। দারাচুলা এখান থেকে আর তিরিশ কিলোমিটার বাকি। এখন দুপুর একটা বাজে। দুর্ধর্ষ পরিবেশ, নির্জন জায়গা। গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি, রান্না স্টার্ট। চিকেন স্যুপ হবে এখন। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ বলতে পারেন, যা কিছু বলতে পারেন, কিন্তু সবচাইতে যেটা দর্শনীয় সেটা হচ্ছে এই পরিবেশটা। Self Drive Kolkata থেকে আমরা চার তারিখ রওনা দিয়েছি। ফার্স্ট নাইট ছিলাম লখনৌ, সেকেন্ড নাইট আমরা লোহাঘাটা, এখান থেকে পঞ্চাশ একশো কিলোমিটার নিচে। আজকের রাত্রে নাইট স্টে হচ্ছে দারাচুলা। আগামীকাল সকালবেলা আমরা পৌঁছে যাব। পারমিশন আজকেই পারমিশন করিয়ে নেব দারাচুলা থেকে। পারমিশন করে নিয়ে আমরা পৌঁছে যাব আদি কৈলাস। আদি কৈলাস দর্শন করে আমরা কোথায় নাইট স্টে করব পরবর্তী ভিডিওতে বলবো।
এই আমাদের গাড়ি, বিশ্বনাথ দা, পলাশ চৌধুরী আজকে তত্ত্বাবধানে সিপ স্যুপ তৈরি হচ্ছে, চিকেন স্যুপ। ও সব দিয়ে দিয়েছি, সাদা সাদাই লাগবে এরকম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও
মানে স্যুপ স্পেশালিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজর দিয়েছে, আলু দিয়েছে, পেঁপে টেপে সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ পলাশ, ছোটন ছোটন তাহলে কি স্যুপ স্পেশালিস্ট?
না না নেই, হয়ে গেছে।
Soup specialist.
আচ্ছা,
এই যে এটা কাশবন, এখানটা অল্প একটু আছে,
আমাদের ওখানে যেমন সাদা, এখানে পিঙ্ক কালার।
এখানে পিঙ্ক কালার।
অ্যাকচুয়ালি আমরা দারচুলাতে পৌঁছে গেছি, এই হোটেলে আছি। এখান থেকে এই পারমিশন টারমিশন করে দিয়েছে। এই আমার গাড়ি, ঠিক আছে, গাড়ি পার্ক করে দিয়েছি। আর এই হচ্ছে হোটেল, হোটেলের ব্যালকনি এটাই। এই হচ্ছে রুম, ঠিকঠাক আছে, ঠিক আছে রাত্রি কাটানোর জন্যে। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, এই যে রাস্তা, এরপরে নদী, এই নদী, এই নদীর ওপারে যেগুলো দেখছেন ওটা নেপাল। কাল সকালবেলা এখান থেকে আদি কৈলাসের উদ্দেশ্যে রওনা দেব। ওকে, পিন্টু আজকের রাতের মেনু তৈরি করেছে। এটা ডিম ভাজা, আর এটা কি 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 তৈরি করেছে? এটা
এটা গন্ধরাজ ভেজ পোলাও।
গন্ধরাজ ভেজ পোলাও। ও কি গন্ধ, সত্যি সত্যি গন্ধরাজ, গন্ধরাজ লেবু দিয়ে, ঠিক আছে।
গন্ধরাজ হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে করা হয়েছে।
আজকে আমাদের রাত্রের মেনু গন্ধরাজ ভেজ পোলাও, ঠিক আছে। আজকে রাত্রের ডিনার এটা। তো এই ছোটন শুয়ে আছে রেডি হয়ে। আর বাইরেটা দেখাই, দারচুলাতে আছি। ও ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের হোটেল। দারচুলাতে আসলে এখানে থাকতে পারেন। এখান থেকে আদি কৈলাসের পারমিশন থেকে শুরু করে সব হয়ে যায়। আর ওই যে সামনে কালী নদীর আওয়াজ শুনতে পাচ্ছেন। আর এই হচ্ছে বৃষ্টি।
এই আমাদের হোটেল, হোটেল গাংড়ি। এই আমাদের গাড়ি, self drive from Kolkata. জায়গাটা হচ্ছে ধারচুলা।
আজ সকালে আপনাদের দেখাবো দারচুলা শহরের ছোটখাটো জায়গা। ওকে, দেখতে থাকুন, ভালো লাগবে।
এই হচ্ছে নদী, ওপারটা নেপাল। একদম পাহাড়ের কোলে স্কুলটা। আর্মি ট্রেনিং ফ্রেনিং হয়। স্কুলে পড়ে অ্যাচিভার্সরা কোয়ালিফাইড, ইন্ডিয়ানে হচ্ছে আইআইটিতে পেয়েছে। এটা ধারচুলা বাজার। বাজারের মধ্যে আমরা এখন সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি। এই রাস্তাটাই সিধে নেমে গেছে, গিয়ে ডান দিকে নদীটা পেরোলেই নেপাল। সব নেপাল থেকে সকাল সাতটার সময় আমাদের ইন্ডিয়ার এখানে আসে, এখানে কাজ বাজ করে, দোকানদানি করে, আবার সন্ধ্যে সাতটার মধ্যে আবার দেশে ফিরে যায়।
দেশে ঢুকে যেত।
ওই যে নদী, নদীর ওপারটাই নেপাল, আর ওইখান থেকে ব্রিজটা গেছে, ওই যে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে সব লোক পারাপার করছে। দেখ পাহাড় থেকে মেঘগুলো কেমন নেমে নেমে এসছে। এটা হচ্ছে ধারাচুলা বাজারের গান্ধী চক। এখানে আছি, বাজার থেকে কিছু নেব, এখান থেকে গাড়ি যায়। ऐसे कैसा वो पैकेज में लेके जाते हैं क्या आप?
पैकेज में भी ले जाता है, गाड़ी भी ले जाता है, गाड़ी भी है।
अच्छा, सिर्फ गाड़ी भी लेके चला जाएंगे, कोई होटल में घुसे देंगे?
हाँ, गाड़ी भी। हाँ हाँ, पैकेज में भी कराते ही हैं, गाड़ी में भी कराते हैं हम लोग।
ऐसे क्या है पर हेड का पैकेज है?
यहाँ से धारचूला से ग्यारह हजार।
ग्यारह हजार पर हेड।
हम्म।
क्या क्या कराएंगे?
उसमें खाना हो गया, आदि कैलाश ओम पर्वत हो गया, इसमें तीन दो नाइट थ्री डेज का हो गया, उसमें परमिट हो गया, सारी चीज़ इंक्लूड रहता है।
इंक्लूड रहता है ग्यारह हजार में।
कुछ ग्यारह हजार।
এগারো হাজার টাকা নিয়ে আপনারা এখানে বাজার ধারচুলাতে এসে এখান থেকেও গাড়ি নিয়ে প্যাকেজে চলে যেতে পারেন।
लेकिन वो बड़ा कैलाश करेगा, लीपू पास जाएगा तो ये दो हजार एक्स्ट्रा लग जाते हैं।
আর লিপু পাস যদি খোলা থাকে, লিপু লেক পাস, তাহলে হয়তো এক দু হাজার টাকা এক্সট্রা লাগবে।
बड़ा कैलाश मतलब तिब्बत।
ইন্ডিয়া সে।
হ্যাঁ,
এটা আসল কৈলাস, মানুষ কৈলাস, বড় কৈলাস।
এটা হচ্ছে বড় কৈলাস বলে।
হ্যাঁ, যদি আকাশ ক্লিয়ার থাকে।
কৈলাস মানস সরোবরে আকাশ ক্লিয়ার থাকলে এইরকম মোবাইলেও ছবি এসে যাবে। কিন্তু আজকে আমাদের ওয়েদার খুবই খারাপ, দেখা যাক।
হ্যাঁ,
এটা একজন মিলিটারি গাইড নিয়ে যেতে হয় ওখান থেকে।
हम्म, मिलिट्री गाइड आता है उधर।
गाइड आता है, उनको लेके जाना पड़ता है। दो हजार रुपया एक्स्ट्रा लगता है, और नहीं तो इधर से মধ্যেই ধারচুলার এটা হচ্ছে হসপিটাল, আর সামনেই আছে বাল্মীকি মুনির মন্দির।
एक्स्ट्रा करना।
এটা হচ্ছে সর্দার রিভার। সর্দার রিভার, এই নদীটা এসছে কি বলতো নেপালের ওই কাছাকাছি থেকে, কালাপানি বলে একটা জায়গা আছে,
হিমালয় থেকে। হ্যাঁ, এই নেপাল থেকে আসতে মানে কাজের উদ্দেশ্যে
কালাপানি থেকে এই নদীটা আসছে।
আমরা দেখতে পাচ্ছি এখন।
আর নিচে হচ্ছে এই যে ব্রিজ, এটা সকাল ছটা থেকে চালু হয়ে গেছে। মানে নেপালের লোকেরা সব ইন্ডিয়াতে আসবে, এই দোকানে কাজকর্ম করবে, আবার রাত্রেবেলা সাতটার সময় যায়, এখান থেকে চাল টাল সব নিয়ে বাজার টাজার নিয়ে বাড়ি চলে যায়। এখন ছটায় খুলে গেছে, একটা আধার কার্ড থাকলেই হলো, নিয়ে যাওয়া যায়। আর এই নদীটা হচ্ছে সর্দার রিভার, খুব খরচ।
এসে এখানে বর্ডারে সব দেখাতে হবে, আইডি প্রুফ দেখিয়ে আবার ঢুকে যাবে। ধারচুলা গান্ধী চকে আছি, পলাশের ইচ্ছে হলো একটু চা খাবে। এই যে
সকালবেলা এখন ব্রেকফাস্ট করতে এসেছি আমাদের হোটেলের রেস্টুরেন্টে, মানে ছাদে রেস্টুরেন্ট ওদের, বিউটিফুল জায়গা, দেখিয়ে রাখি। এই হচ্ছে রেস্টুরেন্ট ছাদের। দারচুলাতে আসলে চেষ্টা করবেন এখানে থাকার, হোটেলটা বিউটিফুল। পারমিশন হয়ে গেছে আদি কৈলাস যাওয়ার, কিন্তু কিন্তু আমাদের যে পারমিশন করে দিয়েছে তার বক্তব্য গতকাল বৃষ্টি হয়েছে, যার জন্য যতক্ষণ না লোকাল গাড়িতে গাড়ি এখান থেকে যাচ্ছে এবং তারা মেসেজ না পাঠাচ্ছে ততক্ষণ যেতে বারণ করছে।
বিশ্বনাথ দা, good morning.
হ্যাঁ, Good morning, good morning.
কালকে আমরা ধারচুলাতে ছিলাম, তো ধারচুলাতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো রাস্তার কিছু কাজও চলছে। ট্যাক্সি ইউনিয়নের যিনি সেক্রেটারি ছিলেন উনি বললেন যে এখন বেরিয়ে যান, আস্তে আস্তে চলে যাবে। তা এখন দেখছি যে কিছু গাড়ি সব দাঁড়িয়ে আছে, রাস্তার কাজ চলছে, সরানো হচ্ছে। এই যে জল জমেছে, ধস নেমেছে, এখান থেকে একটা করে গাড়ি পাস হবে।
এই একটা করে গাড়ি পাস হবে, আমরা যাব, তারপরে ওই গাড়িটা আসবে।
উনি ঠিক টাইমিং বলেছেন, না হলে সেই এগারোটা বারোটার পরে বেরোতে হতো। এরকম কাদা রাস্তা, ওপর থেকে যে সব ধস নেমেছে, কাদা রাস্তা,
সিঙ্গেল রুট,
সিঙ্গেল রুট,
একটা একটা করে যেতে হচ্ছে। পুরো দশের কাজ চালু।
সব ধস সরানোর কাজ চালু হয়েছে, রাস্তা ঠিক করছে। এই পাহাড় থেকে ধসটা নেমেছে, পাথরগুলো আটকে আটকে আছে। দেখা যাক কি হবে, কি রাস্তার হালচাল বুঝে।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে, আস্তে আস্তে যাই তো।
হ্যাঁ, আর এই বিশ্বনাথ দা, আর এই যে আমাদের পলাশ চৌধুরী।